জুপিটার অবশেষে তার সব বিরোধীদের হারিয়ে দেবতার রাজা হয়ে বসল অলিম্পাস পাহাড়ের ওপর। তার পায়ের নিচে পদদলিত বিস্তীর্ণ পৃথিবী, যেখানে বিচিত্র জীব আর জন্তুদের বাস। অথচ মানুষ নেই কোথাও, কোনোখানে। মাথার ওপর আকাশটা ধরে রয়েছে দৈত্যাকৃতি অ্যাটলাস। সবার ওপর আকাশ ধরে থাকা তার কাজ। এই অ্যাটলাসের দুই ভাই, প্রমেথিয়াস আর এপিমেথিয়াস। এই প্রমেথিয়াসের ওপর ভার পড়ল মাটি দিয়ে মানুষ তৈরি করার। বহুদিন ধরে সে তিলে তিলে গড়ে তুলল তিলোত্তমা মানুষ। ঈশ্বরেরা খুশি হলেন। তারা মানুষকে দিলেন সমস্ত গুণ, তাদের শরীর, তাদের শক্তি, তাদের রূপ। শুধু দুটো জিনিস জেনে বুঝে বাদ দিলেন তারা। এক, অমরত্ব। দুই, আলো। এই দুটোতেই শুধু রইল দেবতাদের একচ্ছত্র অধিকার। কিন্তু প্রমেথিয়াস যে মানুষ সৃষ্টি করেছে, তার মনে হলো তার সৃষ্ট মানুষদের আলোহীন করে রাখা ভারী অন্যায়। তাই একদিন যখন জুপিটার অন্যান্য দেবতাদের সঙ্গে মন্ত্রণা সভায় আলোচনায় মগ্ন, ঠিক তখন সুযোগ বুঝে প্রমেথিয়াস জুপিটারের কক্ষ থেকে আগুন চুরি করে নিয়ে গেল পৃথিবীতে।
এই প্রথম পৃথিবীতে আলোর পরিচয় পেল মানুষ। রাজা জুপিটার হঠাৎ দেখলেন অলিম্পাসের চূড়ায় বসে পৃথিবীতে আলো জ্বলছে। প্রথমে বুঝতে পারেননি তিনি, তবে শীঘ্রই খবর পেয়ে গেলেন আলো নাকি পৌঁছে গেছে পৃথিবীতে। প্রমেথিয়াসের সৃষ্ট মানুষরা অমরত্ব পায়নি বটে, তবে আলো পেয়ে গেছে। প্রচণ্ড ক্রোধে ফেটে পড়লেন জুপিটার। এমনটা তো হবার কথাই নয়, মানুষ পদদলিত থাকবে তার কাছে চিরদিন চির অন্ধকারে। দেবতাদের এটাই ইচ্ছে। কোন সাহসে, কোন সাহসে প্রমিথিয়াস আলো পৌঁছে দিল মানুষের কাছে? ধরে আনো তাকে। তার প্রাপ্য নজিরবিহীন সাজা, এমন সাজা যা দেখে কাঁপবে অন্যান্য দেবতারাও। মানুষের কাছ থেকে আলো আর ফিরিয়ে নেওয়া যাবে না, যাবে না কিছুতেই। কিন্তু প্রমেথিয়াসকে সাজা পেতেই হবে। তাই অনুচর পাঠিয়ে ধরে আনা হলো প্রমেথিয়াসকে। ধরা পড়ল প্রমেথিয়াস। সে পালিয়ে গিয়েছিল পৃথিবীতে, মানুষের মধ্যে লুকিয়েছিল সে। কিন্তু দেবতার রাজা জুপিটার তার অনুচর পাঠিয়ে ঠিক ধরে আনল তাকে। মানুষের কাছে আলো পৌঁছে দেওয়ার অপরাধ তো ক্ষমাহীন। আলো থাকবে একমাত্র দেবতাদের ঘরে। প্রমেথিয়াসকে গ্রেপ্তার করে কার্কাস পাহাড়ে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হলো। জুপিটারের আদেশ, তার মাথার ঠিক ওপরে একটা পাথরের ওপর বসানো হলো একটা ক্ষুধার্ত ঈগল পাখি। প্রতিদিন প্রতিদিন সেই ঈগল প্রমিথিয়াসের লিভার বা যকৃৎ ভক্ষণ করবে। প্রচণ্ড বেদনায়, প্রচণ্ড বেদনায় চিৎকার করে উঠবে প্রমিথিয়াস। সমস্ত বিশ্ববাসী শুনবে সেই চিৎকার। আলো পৌঁছে দেওয়ার অপরাধের কি সাজা তা সবাই শুনবে সারাদিন। এমনটাই রাজা জুপিটারের ইচ্ছে। সারাদিন প্রমিথিয়াসের লিভার ঠুকরে ঠুকরে খেয়ে রাতের বেলা বিশ্রাম নেবে ঈগল, সারা রাত ধরে। সকালবেলা আবার তা ঠুকরে খাবে ওই ঈগল। বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী ধরে চলবে, চলবে প্রমিথিয়াসের এই সাজা। তার চিৎকারে আতঙ্কিত হবে মানুষ, এমনকি কিছু দেবতারাও। কিন্তু কারো সাহস নেই, কারো সাহস নেই দেবতাদের রাজা জুপিটারের বিরুদ্ধে তারা কিছু বলে। 4000 বছর আগে গ্রিস দেশের উপকথা, 4000 বছর পরে আজকের দিনে কেন জানি না মনে হলো এই গল্পটা আরেকবার আনবক্স করি। আপনারাই বুঝে নেবেন এর প্রাসঙ্গিকতা। সময় বদলায়, চরিত্ররা বদলায় কি? কে কোন ভূমিকায় পাঠ করেছেন 4000 বছর পর, সেটা অবশ্যই বিতর্কের বিষয়। কিন্তু আমার কাছে যেটা প্রধান সেটা কি জানেন? প্রমিথিয়াসের আর্তনাদ। শুনতে পান আপনারা সেই আওয়াজ আজও? যে লোকটা প্রথম আলো পৌঁছে দিয়েছিল মানুষের কাছে, রাজার আদেশে ক্ষুধার্ত ঈগল ঠুকরে ঠুকরে খায় যার লিভার। আচ্ছা, পুরোটাই কি মাইথোলজি? পুরোটাই মিথ? ও হ্যাঁ, আসল কথাটা এখনো বলিনি। হারকিউলিসকে তো সবাই চেনেন, তাই না? দেবতাদের বংশজাত, অথচ দেবতা বিরোধী। তার শক্তির কথা আমরা সবাই জানি। বহু বহু যুগ পরে সেই হারকিউলিস ভেঙে দিয়েছিল প্রমিথিয়াসের শৃঙ্খল, হত্যা করেছিল সেই ক্ষুধার্ত ঈগলটাকে। অবশেষে মুক্তি পেয়েছিল আমাদের প্রমিথিয়াস। যে প্রমিথিয়াস প্রথম আলো পৌঁছেছিল আপনার আমার চেতনায়। আমরা বলি think out of the box, কিন্তু আনবাক্সতে আমরা বলি think deep inside the box. তাই মানুষের গল্পের বাক্সের 4000 বছরের তলানি থেকে তুলে আনলাম প্রাচীন গ্রিস দেশের একটা গল্প আজকের জন্য। ভালো থাকবেন।